অলস বিকেলে অথবা বৃষ্টি ভেজা বিকালে চার সাথে টা হিসাবে বাচ্চাদের টিফিনে এবং অফিসের টিফিন হিসাবে বা হঠাৎ মেহমান আপ্যায়নে আপনি মজাদার কিছু খেতে চান, তাহলে দেখে নিন আজকের এই রেসিপিটি। আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনার আমি তো ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার একটা মুচমুচে বা ক্রিপসি চিকেনের রেসিপি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি। সেটাকে ধুয়ে বেছে কেটে অল্প একটু লিকুইড দুধ এবং লেবু রস দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে সেটাকে ভালো করে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে তারপর চিপড়িয়ে গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, অল্প একটু আদা, সামান্য এক ফোঁটা রসুন এবং একটু লবণ, একটু টমেটো সস, একটু সয়া সস এগুলো দিয়ে বা একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে মেখে নিলাম। মাখানো হয়ে গেলে তারপরে আমি এটাকে অল্প একটু ম্যারিনেশনের জন্য রেখে দিব। এবার আসা যাক ব্রেড ক্রামে গড়ানোর প্রসঙ্গে। তারপরে আপনি অল্প একটা ডিম ভেঙে দিয়ে ডিমটা ভালো করে আপনি গুলিয়ে নেবেন। সেই সাথে ডিমে চিকেন পিসগুলো ভালো করে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আপনি ব্রেড ক্রামে গড়িয়ে নেবেন। এইভাবে গড়িয়ে নিয়ে তারপরে একটার পর একটা চিকেন হাতে যদি কোটিংটা অল্প হয় তাহলে আপনি আবার দ্বিতীয়বার ডাবল কোটিংও দিতে পারেন বা তিনবারও কোটিংটা দিতে পারেন। তাহলে হলো চিকেনটা চিকেন ফ্রাইটা একটু মোটা টাইপের হবে। আর যাদের ডিমে অ্যালার্জি আছে তারা ডিম না দিয়ে শুধুমাত্র ময়দার গুলা করে অথবা আটার গুলা করে অথবা চালের গুঁড়া করে গুলা করে সেটাকে আপনি ভিজিয়ে তারপরে আপনি এইভাবে ব্রেড ক্রামে ডুবিয়ে করতে পারেন। এই রেসিপিটি আপনি ফ্রিজে ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ভাজার পদ্ধতি বলে দিচ্ছি। অবশ্যই ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সামান্য দশ থেকে পনেরো মিনিট নর্মাল ফ্যানের বাতাসে রেখে একটু নর্মাল করে হালকা ঈষৎ গরম তেলে ভেজে নেবেন। আর যারা এয়ার ফ্রায়ারে করেন তারাও এরকম দশ মিনিট ফ্যানের বাতাসে রেখে তারপরে এয়ার ফ্রায়ারে রাখবেন। এটা এক মাস ইজিলি খাওয়া যায়, এতে কোনো সমস্যা হয় না। আর ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে সেটাও আসে না যদি আপনি এইভাবে দুধ দিয়ে এবং লেবু রস দিয়ে ভিজিয়ে রাখেন। আর কোনো কারণে যদি মনে হয় যে যেহেতু লবণ দেওয়া হয়েছে তারপরে আপনার এখানে পানি ছেড়ে দিচ্ছে, তাহলে আবার আপনি একটু কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে মেখে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনার কোটিংটা কোটিংটা ডাবল হবে এবং চিকেন চিকেন ফ্রাইটা অনেক বড় হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, তাহলে আমি নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত হব। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। ফিয়ামানিল্লাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও শেষে সবার কাছে একটা অনুরোধ, আপনার পরিবেশকে সুন্দর রাখুন, মানুষ হিসাবে মানুষকে ভালোবাসুন, আপনার পরিবেশকে ঠিক রাখুন, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে।